পৃষ্ঠা 212। 2। সামাজিক স্তরবিন্যাস, ধারণা ও সংজ্ঞা, Social Stratification, Concept and Definition. ধারণা, কনসেপ্ট। সামাজিক স্তরবিন্যাস বিষয়টি আলোচনা ক্ষেত্রে প্রথমেই কয়েকটি বিষয়কে ধরে নেওয়া যেতে পারে। এটি হল বৈষম্য। বৈষম্য হল একটি প্রাকৃতিক নিয়ম। মানব সমাজেও এর কোনো ব্যতিক্রম নেই। বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে মানুষে মানুষে পার্থক্য দেখা যায়। মানুষের সাথে মানুষের মিল খানিকটা দৈহিক কাঠামোর দিক থেকে। এছাড়া দৈহিক প্রকাশ, তাদের বুদ্ধিবৃত্তি, দর্শন, নীতিবোধ, অর্থনৈতিক, ধর্মীয় ও রাজনৈতিক চিন্তা চেতনা প্রভৃতি হাজারো বিষয়ে পার্থক্য লক্ষ্য করা যায়। এই কারণে বলা হয় no two individuals are exactly alike. এ জাতীয় পার্থক্য বা বৈষম্য থেকেই সামাজিক স্তরবিন্যাসের সৃষ্টি। পার্থক্য বা বৈষম্য যেমন প্রত্যেক সমাজেরই অবিচ্ছেদ্য অঙ্গ, তেমনি সামাজিক স্তরবিন্যাসও একটি অবিচ্ছেদ্য অংশ। আপাত দৃষ্টিতে বৈষম্য ও স্তরবিন্যাস বিষয় দুটিকে এক মনে হলেও এদের মধ্যে একটি সূক্ষ্ম পার্থক্য রয়েছে। সামাজিক বৈষম্য হল একটি সমাজ কাঠামোবদ্ধ ব্যবস্থা। সামাজিক স্তরবিন্যাস হল একটি প্রাতিষ্ঠানিক অসমতা। সামাজিক বৈষম্য হল একটি ব্যাপক বিষয়, এক একটি ক্ষুদ্র একক হল স্তরবিন্যাস। সামাজিক বৈষম্য হল কাঙ্ক্ষিত বিষয়বস্তুতে ব্যক্তি বা গোষ্ঠীর অসম অধিকার। অন্যদিকে বিশ্লেষিত পদটি যদি সামাজিক স্তরবিন্যাস। সামাজিক স্তরবিন্যাস হল সমাজস্থ ব্যক্তিবর্গকে উচ্চ নিচ স্তরে বিভক্ত করা, অর্থাৎ সমাজের ব্যক্তিবর্গকে তাদের সামাজিক অবস্থান অর্থাৎ মর্যাদা এবং ভূমিকা অনুযায়ী উল্লম্বভাবে ক্রমোচ্চ বিন্যস্ত করাকে বলে সামাজিক স্তর বিন্যাস। এই ধারণাটি ভূবিদ্যা থেকে প্রাপ্ত। ভূবিদ্যায় যেমনভাবে বায়ু ও ভূমির বিভিন্ন স্তরের বিন্যাস দেখা যায়, তেমনি সমাজেও এরকম কয়েকটি স্তরের বিন্যাস কল্পনা করা হয়। অন্যভাবে বলা যায়, এটি একটি সিঁড়ির মতো, যার বিভিন্ন ধাপে ব্যক্তিবর্গ তাদের বৈশিষ্ট্য অনুযায়ী অবস্থান করে। এই ধাপগুলির একদিকে থাকে উচ্চ মর্যাদাযুক্ত ব্যক্তিবর্গ ও অন্যদিকে থাকে নিম্ন মর্যাদা সম্পন্ন ব্যক্তিগণ।
স্বাভাবিকভাবে উচ্চ ধাপে অবস্থিত ব্যক্তিবর্গ অধিকতর সামাজিক সম্মান, ক্ষমতা, প্রতিপত্তি, খ্যাতি প্রভৃতি প্রাপ্ত হয়ে থাকেন। পৃষ্ঠা 213। সংজ্ঞা, ডেফিনেশন। এল ক্রিসবার্গ, সামাজিক স্তরবিন্যাস হল অসমতার একটি অটল বা স্থির ব্যবস্থা, যেটি নিয়ম ও কাঠামোর ভিত্তিতে গড়ে ওঠে। অগবার্ন ও নিমকফ, যে প্রক্রিয়ায় ব্যক্তি ও গোষ্ঠীকে মর্যাদার ক্রমানুসারে কম বেশি স্থায়ীভাবে বিন্যস্ত করা হয় তাকে বলে সামাজিক স্তরবিন্যাস। জিসবার্ট, সামাজিক স্তরবিন্যাস হল শ্রেষ্ঠত্ব ও বশ্যতার দ্বারা পরস্পর সম্পর্কযুক্ত স্থায়ী গোষ্ঠী বা শ্রেণীতে সমাজের বিভাজন। মেলভিন টিউমিন, সামাজিক স্তরবিন্যাস বলতে বোঝায় ক্ষমতা, সম্পত্তি, সামাজিক মূল্যায়ন, মানসিক পরিতৃপ্তির বৈষম্যের ওপর ভিত্তি করে কোনো গোষ্ঠী বা সমাজের ক্রমোচ্চ বিন্যাসকে। সরকিন, সামাজিক স্তরবিন্যাস হল জনসংখ্যার পর্যায়ক্রমে বিভক্তিকরণ, যে বিন্যাসের এক প্রান্তে উচ্চ শ্রেণী ও অপর প্রান্তে নিম্ন শ্রেণী অবস্থিত। চিনয় তার Society an Introduction to Sociology গ্রন্থে বলেছেন, প্রত্যেক সমাজেই কিছু কিছু ব্যক্তি হন উচ্চ, আবার কিছু হন নীচ, কিছু শাসন করেন, কিছু শোষিত হন। উচ্চ নীচ, ধনী দরিদ্র, শক্তিশালী শক্তিহীন, এই বৈপরীত্যই সামাজিক স্তরবিন্যাসের সারবত্তা। উপরিউক্ত সংজ্ঞাগুলি বিশ্লেষণ করে একথা বলা যায় যে সামাজিক স্তরবিন্যাস হল সমাজের লোকজনকে নিয়ে এক উচ্চ নিচ বিভাজিত স্তর, যে বিভাজনটি বিভিন্ন বস্তুগত ও অবস্তুগত উপাদানের অসম বন্টনের ফলে সৃষ্ট। 2.1 সামাজিক স্তরবিন্যাসের প্রকৃতি ও বৈশিষ্ট্যসমূহ, Nature and characteristics of social stratification. উপরিউক্ত সংজ্ঞাগুলি থেকে সামাজিক স্তরবিন্যাসের কিছু প্রকৃতি ও বৈশিষ্ট্যের উল্লেখ করা যায়। সামাজিক স্তরবিন্যাস প্রত্যেক সমাজেই পরিলক্ষিত হয়। এছাড়া এটি মানব সমাজের একটি সুপ্রাচীন ব্যবস্থা হিসাবে মনে করা হয়ে থাকে। তাই সর্বকালে সর্বদেশে সামাজিক স্তরবিন্যাসের বিষয়টি প্রযোজ্য। তবে সামাজিক পরিবর্তনের পাশাপাশি এর আকৃতি প্রকৃতিরও বহু পরিবর্তন সাধিত হয়েছে। সাধারণত ক্ষমতা, মর্যাদা, সম্পত্তির ওপর ভিত্তি করেই যে কোনো সমাজে স্তরবিন্যাস করা হয়ে থাকে। সামাজিক স্তরবিন্যাসের বিষয়টির সাথে মর্যাদার বিষয়টি ওতপ্রোতভাবে জড়িত। তাই ম্যাকাইভার ও পেজ সামাজিক স্তরবিন্যাসকে মর্যাদা অনুসারী বলে মনে করেছেন। সাধারণত সমাজে উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তিবর্গ অধিকতর সুযোগ সুবিধা, অধিকার, দায়িত্ব, সামাজিক ক্ষমতা পেয়ে থাকেন ও অধিকতর সামাজিক প্রভাব বিস্তার করে থাকেন। এই মর্যাদা আবার দুভাবে আসতে পারে, বংশগতভাবে বা অর্জনের মাধ্যমে। অধ্যাপক মেলভিন টিউমিন সামাজিক স্তরবিন্যাসের কয়েকটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। এগুলি হল: ১. এটি সামাজিক প্রকৃতির। সামাজিক স্তরবিন্যাসের কোনো জৈব তাৎপর্য নেই, অর্থাৎ জৈবিক বা দেহগত অসাম্য সামাজিক স্তরবিন্যাসের মূল বিষয় নয়। যদিও দৈহিক ক্ষমতা, বুদ্ধিমত্তা, লিঙ্গ, বয়স প্রভৃতি জৈবিক বিষয়গুলি কিছুটা সামাজিক পার্থক্যের ভিত্তি রচনা করে, তবু সমাজবিজ্ঞানীগণ দৈহিক বৈশিষ্ট্য বা গুণাবলীর তুলনায় স্তরবিন্যাসের বিষয়টি পর্যালোচনা ক্ষেত্রে সম্পত্তি, ক্ষমতা, মর্যাদা প্রভৃতি সামাজিক বিষয়াদির ওপর বেশি গুরুত্ব প্রদান করে থাকেন। তার মতে সামাজিক স্তরবিন্যাস ব্যবস্থা ক. সামাজিক রীতিনিয়ম কর্তৃক চালিত, খ. এটি অস্থায়ী প্রকৃতির, কারণ এটি অন্যান্য সামাজিক বিষয়াদি দ্বারা প্রভাবিত হয়। পৃষ্ঠা 214। গ. এটি সমাজের অন্যান্য বিষয় যেমন রাজনৈতিক, পারিবারিক, ধর্মীয়, অর্থনৈতিক, শিক্ষামূলক ও অন্যান্য প্রতিষ্ঠানসমূহের সাথে গভীরভাবে সংযুক্ত। ঘ. সামাজিক স্তরবিন্যাস বিষয়টি সমাজ নির্দেশিত ভিত্তিসমূহের উপর নির্ভরশীল। 2. এটি সুপ্রাচীন বিষয়। সামাজিক স্তরবিন্যাসের সূত্রপাত সমাজ জীবনের প্রথম দিন থেকেই। প্রাগক্ষর সমাজে গোষ্ঠীপতির অবস্থান ও প্রভাব প্রতিপত্তি এই মতের সমর্থন যোগায়। ধনী দরিদ্র, শক্তিধর শক্তিহীন, শ্রেষ্ঠহীন, দাস প্রভু, এই জাতীয় পার্থক্যগুলি সুপ্রাচীন মানব সভ্যতায় লক্ষ্য করা যায়। প্লেটো ও অ্যারিস্টটলের মতে সুপ্রাচীন দার্শনিকগণের রচনাতেও অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক বৈষম্যের চিত্র স্পষ্ট।
3. এটি সার্বজনীন। সামাজিক স্তরবিন্যাস প্রত্যেকটি সমাজ ব্যবস্থায় পরিলক্ষিত হয়। মানব সভ্যতার এমন কোনো সমাজ ছিল না বা বর্তমানে নেই যেখানে কোনো না কোনো স্তর বিভাজন ছিল না বা নেই। অনেকের মতে সমাজে অন্ততপক্ষে ধনী দরিদ্র বা have have নটসের প্রভেদটি আছেই। এমনকি অনক্ষর সমাজেও এই পার্থক্যটি ছিল। 4. ভিন্ন রূপতা। স্তরবিন্যাস সমাজভেদে ভিন্ন ভিন্ন রূপে প্রকাশিত হয়। সকল সমাজেই একটি অভিন্ন স্তরবিন্যাস রয়েছে, এটি দেখা যায় না। উদাহরণমূলক বলা যায়, প্রাচীন রোমে সমাজস্থ ব্যক্তিবর্গ মূলত দুটি ভাগে বিভক্ত ছিল, পার্টিশিয়ানস অ্যান্ড প্লেবিয়ানস। হিন্দু সমাজও ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চার বর্গে বিভক্ত ছিল। প্রাচীন গ্রিসে প্রভু ও দাস এই বিভাজন ছিল। আফ্রিকায় পশুচারক বাহিমা ও মাঠে কর্মরত বাইরুর এই বিভাজন ছিল। প্রাচীন চৈনিক সমাজে ম্যান্ডারিনস, মার্চেন্ট, সলিডার্স প্রভৃতি ভাগ ছিল। তবে আধুনিক সমাজে শ্রেণী, জাতি ও সামন্ত এই তিনটিকে সাধারণ বিভাজন হিসাবে গণ্য করা হয়ে থাকে। 5. ফলপ্রদায়ী বা অনুবন্ধী, কনসিকুয়েন্সিয়াল। সামাজিক স্তরবিন্যাস সমাজস্থ ব্যক্তিবর্গের কাছে কিছু ফল প্রদান করে। সমাজে এর ফল মূলত দুভাবে প্রকাশিত হয়। একটি হলো জীবনের সুযোগ সুবিধার ক্ষেত্রে ও অন্যটি জীবনযাত্রার ক্ষেত্রে। জীবনের সুযোগ সুবিধা বলতে বোঝায় স্তরবিন্যাসের উচ্চ স্তরে অবস্থিত কোনো ব্যক্তি তার জীবন কাটানোর ক্ষেত্রে। 3. এটি সার্বজনীন। সামাজিক স্তরবিন্যাস প্রত্যেকটি সমাজ ব্যবস্থায় পরিলক্ষিত হয়। মানব সভ্যতায় এমন কোনো সমাজ ছিল না বা বর্তমানে নেই যেখানে কোনো না কোনো স্তর বিভাজন ছিল না বা নেই। অনেকের মতে প্রত্যেক সমাজে অন্ততপক্ষে ধনী দরিদ্র বা have have nots এই প্রভেদটি আছে। এমনকি অনক্ষর সমাজেও এই পার্থক্যটি ছিল। 4. ভিন্ন রূপতা। স্তরবিন্যাস সমাজভেদে ভিন্ন ভিন্ন রূপে প্রকাশিত হয়। সকল সমাজেই একটি অভিন্ন স্তরবিন্যাস রয়েছে, এটি দেখা যায় না।
উদাহরণস্বরূপ বলা যায়, প্রাচীন রোমে সমাজস্থ ব্যক্তিবর্গ পার্টিশিয়ানস অ্যান্ড প্লেবিয়ানস এই দুটি ভাগে বিভক্ত ছিল। হিন্দু সমাজও ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র এই চার বর্ণে বিভক্ত ছিল। প্রাচীন গ্রিসে প্রভু ও দাস এই বিভাজন ছিল। আফ্রিকায় পশুচারক বাহিমা ও মাঠে কর্মরত বাইরু এই বিভাজন ছিল। প্রাচীন চৈনিক সমাজে ম্যান্ডারিনস, মার্চেন্টস, সোলজার্স প্রভৃতি ভাগ ছিল। তবে আধুনিক সমাজে শ্রেণী, জাতি ও সামন্ত এই তিনটিকে সাধারণ বিভাজন হিসাবে গণ্য করা হয়ে থাকে। 5. ফলপ্রদায়ী বা অনুবন্ধী কনসিকুয়েন্সিয়াল। সামাজিক স্তরবিন্যাস সমাজস্থ ব্যক্তিবর্গের কাছে কিছু ফল প্রদান করে। সমাজে এর ফল মূলত দুভাবে প্রকাশিত হয়। একটি হল জীবনের সুযোগ সুবিধার ক্ষেত্রে ও অন্যটি জীবনযাত্রার ক্ষেত্রে। জীবনের সুযোগ সুবিধা বলতে বোঝায় স্তরবিন্যাসের উচ্চ স্তরে অবস্থিত কোনো ব্যক্তি তার জীবন কাটানোর ক্ষেত্রে অপেক্ষাকৃত বেশি সুযোগ সুবিধা পেয়ে থাকেন। অন্যদিকে জীবনযাত্রার মধ্যে যে বিষয়গুলি থাকে তা হল জীবনের স্বাচ্ছন্দ্য, শিক্ষা, মনোরঞ্জন প্রভৃতি। এইগুলো ব্যক্তি যে স্তরে অবস্থান করেন তার সাথে সামঞ্জস্য বিধান করে হয়ে থাকে। টিউমিন প্রদত্ত উপরিউক্ত বৈশিষ্ট্যগুলি ছাড়াও সামাজিক স্তরবিন্যাসের আরও কিছু বৈশিষ্ট্যের উল্লেখ করা হয়। এগুলি হল: 6. সামাজিক স্তরবিন্যাসের বিষয়টি প্রধানত সামাজিক সম্পর্কের মাধ্যমে প্রকাশিত হয়। 7. সামাজিক স্তরবিন্যাসের বিষয়টি সামাজিক আন্তঃক্রিয়ার দ্বারা প্রভাবিত হয়। 8. সামাজিক স্তরবিন্যাস সামাজিক মিথস্ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে। অন্যভাবে বলা যায়, এটি সামাজিক মিথস্ক্রিয়ার নিয়ন্ত্রক। একই স্তরে অবস্থিত শক্তিবর্গের মধ্যে যেরূপ মিথস্ক্রিয়া দেখা যায় তা বিভিন্ন অর্থে অবস্থিত ব্যক্তিবর্গের মধ্যে দেখা যায় না। 10. মানব সমাজে বিভিন্ন স্তরে অবস্থিত ব্যক্তিবর্গের মধ্যে একদিকে যেমন সহযোগিতাপূর্ণ সহাবস্থান, যেমন জাতিভেদ প্রথা দেখা যায়, আবার দ্বন্দ্বমূলক সহাবস্থান যেমন শ্রেণীভেদ ও লক্ষ্য করা যায়। 11. সামাজিক স্তরবিন্যাস একদিকে যেমন সামাজিক বৈষম্যের বিষয়টিকে প্রকাশ করে, আবার অন্যদিকে সামাজিক সিঁড়ি কোন ধাপে ব্যক্তি অবস্থান করবে তা সুচারুভাবে নির্ণয় করে। 12. সামাজিক স্তরবিন্যাসের বিষয়টি সামাজিকীকরণকে প্রভাবিত করে। শিশুর সামাজিকীকরণ প্রথমে শুরু হয় পরিবারে। পরিবারগুলি ভিন্ন ভিন্ন স্তরে অবস্থান করায় তাদের চিন্তা ভাবনা, কাজকর্ম, জীবনধারা ভিন্ন ভিন্ন হয়। পরিবারের জীবনধারা শিশুর ব্যক্তিত্বকে প্রভাবিত করে।
পৃষ্ঠা 215। তাই সমস্ত শিশুর ব্যক্তিত্ব অভিন্ন হয় না, যেহেতু তাদের পরিবারগুলির সামাজিক অবস্থানও অভিন্ন হয় না। 13। সামাজিক স্তরবিন্যাস এর ওপর সামাজিক প্রতিষ্ঠান, রীতিনীতি প্রভৃতি নির্ভর করে। বিভিন্ন স্তরে অন্তর্ভুক্ত ব্যক্তিবর্গের সেই স্তরের নিজস্ব রীতিনীতি, শিক্ষা, ধর্ম, আচার ব্যবহার লক্ষ্য করা যায়। 2.2 সামাজিক স্তরবিন্যাস সম্পর্কে মার্ক্সীয় ধারণা, Marxian concept on social stratification. সামাজিক স্তরবিন্যাসের বিষয়টি মানব সমাজের উৎপত্তির সময় থেকে চলে আসছে, তাই এই উৎপত্তির কারণ সম্পর্কে সুস্পষ্ট কোনো ধারণা লাভ করা সম্ভব হয়নি। তাছাড়া বিভিন্ন মতামত থাকলেও কোনটি যে চূড়ান্ত বা সঠিক সেটিও সুস্পষ্ট নয়। যাই হোক, সামাজিক স্তরবিন্যাসের সম্পর্কে প্রখ্যাত জার্মান দার্শনিক কার্ল মার্কসের মতামত অনেকখানি পাওয়া যায় তার বিখ্যাত দ্বন্দ্বমূলক তত্ত্বে, কনফ্লিক্ট থিওরি। তার মতে অর্থনৈতিক তারতম্যের কারণেই সামাজিক স্তরবিন্যাসের উৎপত্তি। সামাজিক স্তরবিন্যাস অন্যতম রূপ হল সামাজিক শ্রেণী বিভাজন। সামাজিক শ্রেণী বিভাজনটি হল ধনতান্ত্রিক উৎপাদন ব্যবস্থা নির্ভর সমাজের বৈশিষ্ট্য। তিনি আরও বলেছেন, প্রতিটি সমাজেই দুটি শ্রেণীর অস্তিত্ব পরিলক্ষিত হয়। একদল হল মালিক শ্রেণী, যারা উৎপাদন ব্যবস্থার উপকরণসমূহে মালিকানা ভোগ করেন। অন্য দল হল শ্রমিক শ্রেণী, যারা উৎপাদন প্রক্রিয়ার শুধুমাত্র শ্রমটুকু প্রদান করে থাকে। এই দুটি শ্রেণী হল বিপরীত স্বার্থ সমন্বিত এবং এদের মধ্যে দ্বন্দ্ব হল অবশ্যম্ভাবী, সেই সঙ্গে অপরিহার্য। মার্কসের এই শ্রেণী সংক্রান্ত বিষয়ের পাশাপাশি সামাজিক অসমতার বিশ্লেষণের উদ্বৃত্ত মূল্য তত্ত্বটিও, থিওরি অফ সারপ্লাস ভ্যালু, বিশেষ গুরুত্বপূর্ণ। তিনি মনে করেন, ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থায় পুঁজিপতিদের হাতেই উৎপাদনের উপকরণগুলি কেন্দ্রীভূত থাকে, অন্যদিকে শ্রমিকরা উক্ত মালিকানা থেকে বঞ্চিত থাকে। নিজের শ্রমটুকু বিক্রি করা ছাড়া তাদের আর কিছু থাকে না। মালিক শ্রেণী এই অর্থ ব্যয় ব্যবস্থায় প্রাপ্ত মুনাফার প্রায় সবটাই ভোগ করে। তারা সর্বদাই চায় অধিক মুনাফা অর্জন করতে, ফলে শ্রমিক শ্রেণী তাদের দ্বারা বঞ্চিত ও শোষিত হয়। তার মতে কোনো দ্রব্য সামগ্রীর বিভিন্ন নির্ধারিত দাম হয় ওই দ্রব্য তৈরিতে কতটা শ্রম ব্যয়িত হয়েছে তার উপর। যে দ্রব্য সামগ্রী উৎপাদন করতে বেশি শ্রম লাগে তার বিনিময় মূল্য, এক্সচেঞ্জ ভ্যালু কম।
বিনিময় মূল্য বা দাম হবে বেশি। অন্যদিকে যে দ্রব্য সামগ্রী উৎপাদনে কম শ্রম লাগে তার বিনিময় মূল্য বা দাম হবে কম। এইভাবে দ্রব্যের মূল্য নির্ধারিত হওয়া উচিত। বাস্তবে শ্রমিকদের শ্রম শক্তির মূল্যের পরিমাণ ও শ্রম প্রক্রিয়ায় যে সে মূল্য সৃষ্টি করে তা কখনো সমান হয় না। এই যে শ্রম ব্যয়ের মাধ্যমে উৎপাদিত দ্রব্যের মূল্য এবং শ্রমিকের পারিশ্রমিক বা মজুরির মধ্যেকার যে ব্যবধান, তাকে বলা হয় উদ্বৃত্ত মূল্য। একে অন্যভাবে জমাট বাঁধা শ্রমও বলে। এই উদ্বৃত্ত মূল্য মালিক পেয়ে থাকে। একটু অন্যভাবে বলা যায়, দ্রব্যের দাম এবং ওই সমান দাম তৈরি করতে শ্রমিক যেটুকু সময় কাজ করে তা তার আবশ্যিক শ্রম সময়, কিন্তু দ্রব্যের উদ্বৃত্ত মূল্য সৃষ্টি করতে শ্রমিককে অনেকটা সময় কোনো মজুরি ছাড়া কোনো কাজ করতে বাধ্য করা হয়, সেটি আবার উদ্বৃত্ত শ্রম সময়। সেই হিসাবে মোট শ্রম সময়ে সৃষ্ট পণ্যমূল্য মোট সময়ের মজুরির মূল্য সমান উদ্বৃত্ত মূল্য। মালিক শ্রেণী সমস্ত কিছুর মালিকানা হওয়ার সুবাদে শ্রমিককে উদ্বৃত্ত শ্রম সময় সৃষ্টিতে বাধ্য করে। সেই উদ্বৃত্ত মূল্য আত্মসাৎ করে, মুনাফা তৈরিতে সচেষ্ট হয়, শ্রমিক শোষিত হয়, স্তরবিন্যাসের রূপটি প্রকটতর হতে থাকে। যাই হোক, তাঁর মতবাদে স্তরবিন্যাসের উৎপত্তি বিষয়ে অর্থনৈতিক বৈষম্য ও দ্বন্দ্বমূলক আচরণকেই মূলত দায়ী করা হয়।